সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন MSTM TV। শুভ নববর্ষর 2025 হোক সুন্দর সুন্দর আলপনা এঁকে সবাই নববর্ষের শুভেচ্ছা পালন করছে। বন্দর সোহেলবাড়ি ঘাট, নারায়ণগঞ্জ। আপনারা দেখছেন, সবাই দেখছেন, welcome 2025 Narayanganj Sohelbari ঘাট। সুন্দর করে আলপনা এঁকে তারা যেন এক সুন্দর মুখরিত পরিবেশ সৃষ্টি করছে এবং সুন্দরভাবে তারা আলপনা এঁকে নববর্ষের শুভেচ্ছা পালন করছে। সুন্দর আলপনা একটু দেখেন, হাতের কারুকাজ কত সুন্দরভাবে আলপনা এঁকে নববর্ষকে শুভেচ্ছা জানাচ্ছে। এই 2025 সাল মানুষের যেন এক সুন্দর ভালো এক সুখময় জীবন বয়ে নিয়ে আসতে পারে, এ আশা ব্যক্ত রেখে শুভ নববর্ষ জানাই। দেশবাসী সবাইকে মঙ্গল কামনা করুক, আল্লাহ পাক যেন প্রত্যেকের সুখ শান্তি ভরে দিয়ে ভেদাভেদ মিলিয়ে সব অতীতের ভুল সব মিলিয়ে নতুন বৎসরের নতুনভাবে চলার তৌফিক দান করুক, আমিন। আপনারা দেখেন ফানুস উড়ে আনন্দ উপভোগ করছে, যেন এক ঈদের আনন্দের মতন তারা উৎসব মুখরিতভাবে ছেলে মেয়েরা আনন্দ উপভোগ করছে। ধন্যবাদ সবাইকে।